So guys, আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমরা এসেছি একটা জার্নিতে, মানে কাপ্তার একটা কর্ণফুলী নদীর কলেজের পাশে আমরা camping করতে এসেছি। তো তোমরা বললে যে তোমরা camping করলে এত মানুষ কোত্থেকে আসে? মানুষগুলা আমার আব্বুর বন্ধু, এই জন্য এখানেও আসছে ওরা। এই যে দেখো এখানে কত camping. এখানে তুমি বলছো বের হয়ে দেখাও কর্ণফুলী নদী, তা তোমরা বলতেছো কর্ণফুলীটা দেখাও না কর্ণফুলী নদী। তাহলে আমার এমন কথা আছে, এখানে আমার ভাই আছে, ভাইকে দেখাবো। দেখেছো তো তোমরা? আরেকবার দেখো, দেখেছো তো তোমরা ভিডিওটা দেখেছো তো? ডিজে টিপু চলতেছে ওখানে। আমার ভাই আছে যে, এই জন্য আমি বেরোতে পারছি না, ও তো ছোট এখনো। আর আপনাদেরকে আমি কালকে দেখাবো, বুঝলেন? এ রিমন!